সর্বনাশ সর্বনাশ, সুন্দর সুন্দর। ওরে খানদানি কই আসছে তো দেখা যায় দর্শক দেখেন, অসাধারণ বড় বড় কই আসছে কিন্তু দেখেন। এ মাছ করে তো অসাধারণ। ভাই কত নিছে এটা? চৌচল্লিশশো না? অসাধারণ মাছ, শিং মাছ, কই মাছ। ভাই কত চাইছে এই মাছ কটা? ষোলোশো টাকা না? তো কি অবস্থা মাছের, কি অবস্থা বলেন তো?
মাছ আছে ভালো ইনশাল্লাহ, ভালো আছে মাছ, অবস্থা ভালো, দাম আছে মোটামুটি চল যা।
তাই তাই না? দাম কি, দাম কেমন চলতেছে? সহনশীল। রে শিং রে দর্শক, মাথা নষ্ট শিং দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক এখন মোটামুটি ঘড়িতে সময় মোটামুটি ছটা বাজে। তো এর মধ্যে কিন্তু আমি চলে আসছি আপনার এই তুলসীখালী আড়তে। আপনার এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে তুলসীখালী আড়ত এবং এর পাশে হচ্ছে আপনার এই যে ধলেশ্বরী নদী। তো এই নদীর পাড়েই কিন্তু এই তুলসীখালী আড়তটি। এই আড়তে আসলে পরে আপনারা একদম আড়িয়াল বিলের বড় বড় কই মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ, মেনি মাছ, চিংড়ি মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা বেশ ভালো পরিমাণে পাবেন। আজকে বিশেষ করে অনেক বড় বড় সাইজের কিন্তু কই মাছ আসছে, কই মাছ এবং শিং মাছ, মানে দেখার মতো কই মাছ শিং মাছগুলি মানে বলা যায় যে আজকের ঘাটের সেরা, মানে আজকে না শুধু বিগত কয়েকদিনের মধ্যে এমন সাইজের কই শিং আসে নাই দর্শক। তো আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এখানকার মাছগুলি কতটা ফ্রেশ এবং এই মাছগুলি দামটাও কিন্তু তুলনামূলক অনেক কম অন্য আড়তের চাইতে। তো আপনারা যারা একদম একটু সস্তায় বিলের মাছ কিনতে চান, হ্যাঁ, তারা কিন্তু এই তুলসীখালী আড়তে আসতে পারেন। আর এই তুলসীখালী আড়তটি হচ্ছে দর্শক মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা তুলসীখালী মাছের আড়ত। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক একদম চলেন আড়তে চলে যাব, দেখানোর চেষ্টা করি এখানকার মাছের দাম কেমন যাচ্ছে এবং কি কি মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে। তো চলেন আমরা আড়তে চলে যাই। কই আইলো নি ভাই নাকি? ওরে সর্বনাশ, দেখেন বিলের কই মাছ চলে আসলো দর্শক,
হ্যাঁ, দুজন লন ভাইরাল ভাই, আমি দেখছি ওই তোরা ভাইরাল হবি।
তাই না? তো দেখেন মাছগুলি কিন্তু এখন নিয়ে যাওয়া হচ্ছে আড়তে। দর্শক এই যে তুলসীখালী আড়তে কিন্তু আমি অলরেডি চলে আসছি, আপনাদেরকে একটু দেখাবো এখানকার কি কি মাছ আজকে আসছে। ও ওরে ভাই কত মাছ আসছে আজকে, আজকে তো প্রচুর মাছ আসছে, সব বিলের মাছ, সব বিলের খাড়ি ভর্তি কিন্তু। এই যে দেখেন বিলের দেশীয় মাছ, এই যে পুঁটি মাছ, তারপর হচ্ছে আপনার এই যে টাকি মাছগুলা দেখছেন, অসাধারণ অসাধারণ। ঘাটের শেষ সময়তে কিন্তু একদম দেশীয় কই মাছ চলে আসলো দর্শক।
আয় দেশি, এই অরিজিনাল দেশি না করে কত কইছেন? আগত
ওরে
আমার দাম তিন হাজার বত্রিশশো, পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো, চার হাজার, চার হাজার রাখার আগে ফেরেস ডাক চার হাজার।
বড় কই
আরে পাগলা মাল, দেশি মাল, চার হাজার টাকা, চার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশ, তেতাল্লিশ, চার হাজার, পাঁচচল্লিশ, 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 সাতচল্লিশ, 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 সাতশো আটচল্লিশ, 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 আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা,
দেশি মাছ দর্শক দেখেন, ওরে কাল আর কি। দেখেন দেশি মাছ দেখে কিন্তু চাহিদা অনেক বেশি, ব্যাপারীরা কিন্তু অলরেডি হাড্ডাহাড্ডি নিলাম চলছে দর্শক দেখেন। আটচল্লিশশো টাকা দর্শক। তেল হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
আটচল্লিশশো তিন।
মাছে এই কই মাছে কি তেল হয়ে গেছে কাকা?
খাগা খাগা। হ্যাঁ,
তেল আলা কই তেল? হ্যাঁ তেল কই?
এগারো এগারো গন দুই হাজার একুশ বাইশ তেইশ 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 টাকা লাগে নাই।
হ্যাঁ? এই যে দেখেন
চব্বিশ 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 টাকা লাগে নাই।
চব্বিশ
ফেরেশ পঁচিশ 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 পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এক সাইজ এক সাইজ পঁচিশ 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 এক পঁচিশ দুই পঁচিশ না ওই যে ডাক পাঁচশো ডাক ছাব্বিশ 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 সাতাশ সাতাশ রাখারাখি নাই।
ফ্রেশ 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 মানে হচ্ছে রাখারাখি নাই। পঁচিশশো টাকা দর্শক,
সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো তিন
সাতাইশশো টাকা। এই যে পাইলো কিন্তু এই যে ভাইরা দর্শক সাতাইশশো। ও নে টাকা কো শোল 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 আইছে, এ আইছে রে,
আগত এই দেশি রে
একদম দেশি শোল।
দুই হাজার বাইশ টাকা রাখি নাই। পঁচিশ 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 টাকা রাখি ফেরত ডাক ছাব্বিশ সাতাশ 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 আঠাশ আঠাশ উনত্রিশ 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 টাকা রাখি নাই।
পঁচিশশো টাকা দর্শক নিলাম হচ্ছে। মাছ আছে মোটামুটি আট কেজির কম না,
ফেরত ডাক উনত্রিশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার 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 এক তিন হাজার দুই তিন হাজার রাখারাখি নেই ফেরেশ তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ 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 চৌত্রিশ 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 পঁয়ত্রিশ পঁয়ত্রিশ রাখারাখি নেই ফেরেশ পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশ ছত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশ টাকা ছত্রিশশো টাকা ছত্রিশ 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 টাকা ছত্রিশ তিন
ছত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এটা কেটে দে
বিলের খানদানি শোল বিক্রি হলো।
টাকাটা নিচে নামাই দিল।
এখন হচ্ছে বড় বড় টাকে টাকি শোল মিলানো, দেখেন
হ্যাঁ বড়, হ্যাঁ বড় বড়টাই কন কত কইছেন? কত এটা? এটা দে কত কইছেন?
শোল টাকি মিলানো।
দেখলাম দেশি মাল, দেশি মাল, আমার কাছে দেশি মাল, আর কিন্তু পাই মাল নাই।
শোলের বাচ্চা তো আছে তাই না ভাই?
কত? পঁচিশশো টাকা, পঁচিশশো
ফেরেশ ভাই, ফেরেশ ফেরেশ।
শোলের বাচ্চা আছে না?
টাকা, পঁচিশশো টাকা,
শোল শোল তো শোল
পঁচিশশো টাকা, পঁচিশশো। দেশি মাল, দেশি মাল, এক সাইজ।
মাছ পনেরো কেজি কমসে কম দর্শক,
পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ তিন লাখ আট উনত্রিশ তিন হাজার একত্রিশ বত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ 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 ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ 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 আটত্রিশ। আরে মিয়া পাঁচ পাল্লা মাছ আছে।
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো টাকা আটত্রিশশো আটত্রিশশো টাকা উনচল্লিশ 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 কটা টাকা লাগবে চার হাজার, চার হাজার এক ডাক, চার হাজার, চার হাজার, চার হাজার একচল্লিশ, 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 বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ।
পাঁচ পালা মানে প্রায় পঁচিশশো, পঁচিশ কেজি। বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেছে মাছ। এই যে ভাই কিন্তু, এই ভাই কিন্তু কিনে নিল মাছগুলি। ভাই কোথায় বিক্রি করবেন ভাই? হ্যাঁ ভাই, কোথায় বিক্রি করবেন মাছ? নারকেল বাগ। দর্শক দেখেন নারকেল বাগ।
সতেরোশো টাকা।
দেখেন মাছ তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা রাখেন, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা হারাইলে কম নাই, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকার মাছ, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা এক, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো, আঠারোশো, আঠারোশো দেন।
ওরে দর্শক অসাধারণ মাছ আসছে দেখেন, আড়িয়াল বিলের শিং কই, পনেরোশো টাকা দর্শক, সতেরোশো টাকা, আঠারোশো টাকা দিয়ে দেন, আঠারোশো টাকা পেয়ে গেছি যে ভাই। তো আসেন আমরা একটু ওই দিকে দেখি। এইদিকে সম্ভবত শিং মাছ নিলাম হচ্ছে দর্শক। ওরে সর্বনাশ,
তেত্রিশশো, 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 তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, চৌত্রিশ, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশটা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা।
একদম বিলের খানদানি শিং তো। এই দেখেন এখানে কিন্তু শিং মাছগুলি করতেছে মাত্র তেত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল এক খাড়ি। অনেকগুলি এখানে মোটামুটি আনুমানিক পাঁচ কেজির কম হবো না মনে হয়, পাঁচ ছয় কেজি। হ্যাঁ ঢেলে দেন নাকি? রে শিং রে দর্শক, মাথা নষ্ট শিং দেখেন,
হ্যাঁ, সিংহ বলে দে, সিংহ বলে দে,
সর্বনাশ সর্বনাশ, সুন্দর সুন্দর দর্শক।
সিংহ বলে দে। পাইকার
দর্শক এই যে মাছ করা
কি আছে ওটা?
শিং মাছগুলি কিন্তু সুন্দর, খুবই সুন্দর। এই মেয়ে বড় কই কই মেয়ে, কাস্টমার কত এক ঘুরবার লাগছে
ওখানে তেমন নাই, ওখানে কোন কত হুন্ডি সারা আছে লাই কোনটি তার ভেতর দেখা পারবে নাই, তাহলে গাড়ি গেটে মতো না ধরে না দেখা বললে
মাছ চিনে না।
কত দুই হাজার টাকা, দুই হাজার, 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 একুশশো, একুশশো, একুশটা, রাগারাগি নাই, কম নাই, একুশশো, একুশটা, একুশশো, একুশটা, একুশশো, একুশটা, একুশশো, বাইশশো, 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 বাইশশো,
দুই হাজার টাকা দর্শক, দুই হাজার টাকা দর্শক। কই রে দর্শক, এখানে শিং নিলাম হচ্ছে। এই রে কই খানদানি কই আসছে দর্শক, একদম আড়িয়াল বিল দেখেন বিলের কই মাছগুলি চলে আসছে কিন্তু এখন এগুলি পরে কিন্তু নিলাম হবে মাছগুলি।
তেইশশো, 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 এক সাইজের জিও, তেইশশো, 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 চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, সিং মাছ, সিং, দেশি সিং, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, চব্বিশটা, লাগা লাগি নাই, কম নাই, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, সিংহটা পাড়া দেবো, কাটা দেবো, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, ওই কাকু, ওই পাহরাও।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, ধরো
আসলে আপনি তো বোবা মানুষ, বেটা কোন আপনি বেটা বুঝাই কোন, বেটা শুনছে আপনার কথা, আমি তো শুনি না আপনার তো। চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, এবার সরকারগুলো শুনে, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, চব্বিশটা, চব্বিশশো, পঁচিশটা, পঁচিশশো, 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 পঁচিশ দুই, পঁচিশশো টাকা।
চব্বিশশো টাকা দর্শক। ভাই অসাধারণ মাছ কটা কত চাইতেছেন ভাই?
মাছ কটা ভাই তিন হাজার টাকা চাইতেছে।
তিন হাজার টাকা চাইতেছেন। আজকে মাছের কি অবস্থা বলেন তো?
আজকে মাছ ভাই একটু দাম,
দাম না আজকে কি দাম হওয়ার কারণ কি?
আজকে দাম হওয়ার কারণ মাছ হলে আজকে অনেক কমাইছে, এই কারণে আজকে অনেক দাম, কাস্টমার বেশি, শুক্রবার দিন এই কারণে মাছ অনেক কমাইছে, এই কারণে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার বেশি, শুক্রবারের দিন তো মাছ বাড়ার সম্ভাবনা আছে তো একদিনের মধ্যে, কালকে বেড়ে যাবো ইনশাল্লাহ আশা করি।
এই দু একদিন ভিতরে ইনশাল্লাহ কালকে মাছ বাইরে যাবো আল্লাহর রহমতে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ তো ইনশাল্লাহ কয়েকদিন পরে, দু একদিন পরে আসলে মোটামুটি মাছ ভালো হইব।
এই দু একদিন পরে ইনশাল্লাহ মাছ ভালো পাইবে।
ঠিক আছে, শুক্র শনি দুই দিন।
শুক্রবার বাদে আসতে হবে আর কি, শুক্রবারে শুক্রবার বাদে আসতে হবে। শুক্রবার হলে সবাই কাস্টমার খাইতে জন্য আসে, কিন্তু মাছ মারতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে ভাই। এই যে বিলের একদম অসাধারণ মিনি মাছ চলে আসছে দর্শক, কড়া সাইজের তো মিনি করা, মানে অনেকদিন পরে কিন্তু এত বড় বড় মিনি দেখলাম, বা রয়না মাছ যেটাই বলে।
আই দাও কাকা, টাকা দাও। ও বড় রয় না রে কতক্ষণ? হ্যাঁ, বাইশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশ, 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 মাল নাকি?
দেখেন উৎসুক জনতা,
আঠাশ, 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 আঠাশশো, মাল রাখবো।
আঠাইশশো টাকা কিন্তু দর্শক নিলাম হচ্ছে।
আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার কইছ, তিন হাজার, তিন হাজার, এই প্রজা, তিন হাজার, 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 একত্রিশ, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশ, তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা রে গোপাল চাচা, তেত্রিশশো টাকা, তেত্রিশ, চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
দেখেন গোপাল ভাই
হ্যাঁ, কি খাই বল, তুই করস টাকা দে।
পঁয়ত্রিশশো টাকা দর্শক, একশো কম মানে চৌত্রিশশো টাকায়।
হ্যাঁ কত?
এই আরো এক যাক মিনি মাছ, মিনি মাছ তো ভালোই হয়েছে দাদা।
হ্যাঁ কত কোন? হ্যাঁ কত? রাজীব কি খবর ভাই, ভালো আছেন? হ্যাঁ কত রে? হ্যাঁ কত রে? হ্যাঁ কত? পঁচিশশো কইছেন? পঁচিশশো, বাইশশো, তেইশশো, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো পাগল চাচা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশশো। তাতে না মাল গাড়ি আছে। ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আপনি টাকা নাই।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো দর্শক,
ছাব্বিশশো টাকা, সাতাশ পাঁচ, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, ভ্যাস লাগাইছে, সাতাশ টাকা, সাতাশ টাকা ভ্যাস লাগাইছে বাবু।
তোমার ডাক ধরবো না, তোমার ডাক ধরবো না।
এমনি গেঞ্জাম গেছে মাসে। কত? সাতাশশো টাকা, সাতাশশো, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশ, আঠাশ, উনত্রিশ, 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 কত?
আঠাইশশো টাকা,
তিন হাজার, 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 একত্রিশ, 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 একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো টাকা।
বাবা কোন দিক চাইব না, দেখো বাগ দাও দে হালার দে দে আর দে দুইশো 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 ল বত্রিশ ডাক্তার পারে মা
টাকা দে।
বত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। এই যে আরো কটা মিনি দেখেন, অস্থির অস্থির।
হ্যাঁ কত কর? হ্যাঁ কত?
দিতেছি এটা আরে দেখা দিমু
না আগে শেষ করেন, ঝামেলা শেষ করেন।
ওই দিমুটা
এই মাছের প্যাঁচ লাগাইলে জ্ঞান দাম এমনি একদিন আওলাত্রা বেচে চালাইছে, তুই বুঝছিস না? কত কর?
পঁচিশশো পঁচিশশো পঁচিশ
হ্যাঁ কত? পঁচিশ, আঠাইশশো, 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 উনত্রিশশো, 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 একত্রিশশো, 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 একত্রিশ একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশ টাকা, একত্রিশ টাকা, বত্রিশ, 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 তেত্রিশ, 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 তেত্রিশশো টাকা, তেত্রিশ
আরে রাখেন ভাই, উপর দিয়ে ধাক্কাইলে কাম হইব। একত্রিশশো টাকা,
ল।
টাকা। হ্যাঁ চৌত্রিশশো কইছেন?
তেত্রিশশো।
চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, টাকা ছত্রিশশো ছত্রিশ টাকা ছত্রিশশো ছত্রিশ এক ছত্রিশ দুই ছত্রিশ টাকা ছত্রিশশো টাকা ছত্রিশশো টাকা দেন টাকা দেন।
দেখেন কি পরিমাণ লোকজন আসছে, পুরা আড়ত ভর্তি কিন্তু। ছত্রিশশো টাকা দর্শক। মিনি ব্যাপারে মিনি ব্যাপারে মিনি মাছ কিনলো,
আয় কত? এই কটা কত বুড়া রয় না, এই ছোট রয় না কত রে?
খাইছে একটু ছোট সাইজের মিনি।
এক হাজার টাকা কইছে। এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারো টাকা এগারোশো এগারোশো টাকা বারোশো টাকা বারোশো টাকা তেরোশো টাকা তেরোশো টাকা তেরো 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 তেরোশো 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 তেরোশো
এদিকে একটু ধরেন কাস্টমার।
ও আচ্ছা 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 আচ্ছা, মাছ নেন, মাছ নিলে তখন ধরবো।
নেন রাখছি কন তেরোশো কন চোদ্দশো চোদ্দশো নিয়ে আগে চোদ্দশো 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 চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দ পাগল টাকা দাও
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল,
দুইশো টাকা দেন।
চোদ্দশো টাকা।
আয় কত? এই গুড়া কই?
এই রে কই কই
বড় কই? বড় ছোট মিলাই না কতক্ষণ? আড়াল বিলের কই কত? হ্যাঁ কত বড় কত কইছেন?
মাছ কটা সুন্দর কিন্তু দেখুন,
কতক্ষণ? কত কই? কই কত ব্যাপারী কন? লইলাম। হ্যাঁ কত? বারোশো পনেরোশো পনেরোশো টাকা পনেরো টাকা পনেরো টাকা ষোলোশো টাকা ষোলো তিনজন ষোলোশো তিনজন সতেরো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা দুই হাজার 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 একুশশো টাকা একুশশো টাকা একুশশো একুশশো টাকা বাইশশো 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 তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো এক তেইশশো দুই তেইশশো টাকা তেইশ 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 রাখারাখি শেষ।
উনিশশো টাকা, বাইশশো টাকা,
দেড়শো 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 টাকা দেন।
তেইশশো টাকা, তেইশশো টাকা ব্যাপারী কিন্তু পেয়ে গেল মাছটা।
এটা কত? আর না বারোশো টাকা।
তেইশশো আড়াইশো টাকা আড়াইশো উনত্রিশশো আড়াইশো টাকা বত্রিশশো বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশশো টাকা বত্রিশশো তেত্রিশশো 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 টাকা তেত্রিশশো টাকা এক তেত্রিশশো টাকা দুই তেত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা এক চৌত্রিশশো টাকা দুই চৌত্রিশশো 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 টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চার হাজার মাল আছে চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত্রিশশো টাকা চৌত্রিশশো চৌত বড় শোল চৌত্রিশশো চৌত্রিশশো টাকা তিন হাজার চারশো তিন হাজার চারশো টাকা পাঁচশো পাইছেন।
মানুষ হয়েছে আজকে, মানুষ হয়েছে কি দেখছেন, কিন্তু মাছ তো কম আছে। চৌত্রিশশো টাকা দর্শক,
হ্যাঁ
চৌত্রিশশো টাকা দর্শক।
তিন হাজার চারশো লন।
এই যে ভাই পেয়ে গেছে।
কোন এটি কোন কোন ফেরস কোন?
কি এটা বুইলা বুইতাটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন একটা ফেরস কোন? কত কোন? পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয় পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটা আরো বাইকিনে পাঁচশো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এই সাহেব
দেখেন মাছ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো পাইছেন? ছয়শো পঞ্চাশ, সাতশো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পাইছে? হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা এক, সাতশো টাকা দুই, সাতশো টাকা, সাতশো টাকা দাও।
সাতশো টাকা পেয়ে গেছে,
হ্যাঁ দাও, এই সাতশো লোন এটা, এই সাড়ে
সাতশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে আঙ্কেল, দুই আঙ্কেল হইছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা মাছের, কি অবস্থা বলেন তো?
মাছ আছে ভালো ইনশাল্লাহ, ভালো আছে মাছ, অবস্থা ভালো, দাম আছে মোটামুটি চলছে।
তাই তাই না? দাম কি, দাম কেমন চলতেছে? সহনশীল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে ভালো।
তো মাছ আর কয়দিন পাওয়া যাবে আঙ্কেল?
হ্যাঁ, আরো আরো চার পাঁচ মাস পর্যন্ত পাওয়া যাবে
মাছ পাওয়া যাবে আরো পাঁচ ছয় মাস
চার পাঁচ মাস পর্যন্ত ভরপুর পাওয়া যাবে।
ভরপুর। হ্যাঁ হ্যাঁ, ভরপুর পাওয়া যাবে।
হ্যাঁ, তো এই জায়গাটা শর্টকাটে আসার আসবো কিভাবে দর্শকরা? শর্টকাটে এই জায়গাটা কিভাবে আসবো?
এইটা তো ওই শর্টকাট, এই যে ওখানে রাস্তাঘাট আছে, আসতে হয়তো পনেরো বিশ মিনিট পঁচিশ মিনিট সময় লাগে ঢাকাতে নাইতে।
আচ্ছা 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 ঢাকা, আচ্ছা আচ্ছা ঢাকার থেকে সরাসরি কি এখানে সকালে গাড়ি পাওয়া যায়?
হ্যাঁ, গাড়ি পাওয়া যায়, সিএনজি দিয়ে।
সিএনজি পাওয়া যায়?
হ্যাঁ, হয়তো পনেরো বিশ মিনিটের ভিতরে আয় পড়বো।
কোথায় কোথায় থেকে উঠবো তাহলে? ঢাকা থেকে কোন জায়গা থেকে? কদমতলি থেকে নাকি?
হ্যাঁ, কদমতলি জিঞ্জিরা গুলিস্তান থেকে যেখাতে হ্যাঁ খুব সহজে আসতে পারবো।
কদমতলি জিঞ্জিরা। আচ্ছা আচ্ছা, খুব সহজে আসতে পারবো তো। এখানে তো যে কেউ এসে মাছ কিনতে পারবো ডাকে, কোনো সমস্যা নাই না?
হ্যাঁ, কোনো কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
ক্যামেরা উঠান, ক্যামেরা উঠান, এক হাজার ক্যামেরা উঠান।
এখন পনেরোশো,
হ্যাঁ
পনেরোশো
ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, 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 দুই হাজার আছে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
হবে উনিশশো দর্শক, একদম বিলের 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 কিং দর্শক।
দইরে রাখেন
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা,
শোলটাই তো মনে করেন এক একের পনেরোশো টাকা দাম আছে শোলের নিয়ে।
দুই পঞ্চাশ, একুশশো, বাইশশো, কম নাই করলেন, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা।
পনেরোশো টাকা দিবেন, আপনি এক হাজার দেন। হ্যাঁ দেন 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 ফেরত দেন।
গো ওইটাই দিকে কি এই দিকে দেওয়ার লাগবো বাইশশো টাকা। দর্শক
আয় দে দে আইতাছি না, টাকা দিয়ে দেখেন।
এই দেখেন পুঁটি মাছ, ও
আজীবন আয় কন
আয় আয় টাকা দিল।
হাড়ি ভর্তি, ওরে পুঁটি রে একেবারে বিলের।
সাতশো পঞ্চাশ, সাত পঞ্চাশ, আটশো আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ,
এক খাড়ি আটশো পঞ্চাশ। মাছ আছে দশ কেজির কম না মনে হয়।
আজ টাকা দিয়ে আয় নয়শো পঞ্চাশ তিরিশ
তারপর
নয়শো পঞ্চাশ টাকা।
আর কোন কোন তিনশো,
এই যে দেশি টাকি
যা আছে তাই কর।
চারশো, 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 চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো,
আয় দেন, আয় নয়শো পঞ্চাশ দেন, যা কেনার দেন।
চারশো পঞ্চাশ দর্শক।
পাঁচশো ঢাল ওইটা মধ্যে দেড়াইলা দেড়াইলা
দেন নয় পাঁচ চোদ্দশো পঞ্চাশ দে।
এই যে করে মাছ সুন্দর, এই করে টাকি সাইজের কয়েকটা কই আছে দেখেন,
এলে নেই পাঁচশো এটা
আয় দে চোদ্দশো পঞ্চাশ,
এখন আর কোন কোন এটা ছয়শো, ছয়শো, কোন দেন দেন ছয়শো, ছয়শো,
পনেরোশো দাও, পঞ্চাশ টাকা দিতেছি। চোদ্দশো পঞ্চাশ, একটা পাইও কম নাই দি। ফেরেস ফেরেস কম নাই, পঞ্চাশ কম নাই।
কম নাই, কম নাই, দেন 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 ছয়শো।
আয় খারি দিয়ে যাই, খারির লগে যা।
আর কত? আর কত? আর কত? চারশো, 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 চারশো এক, চারশো দুই, চারশো পঞ্চাশ।
চারশো টাকা ধরছে।
বড় বড় কই জিওল বেচা নিলাম এই একটা
আইছি মাত্র ভাই, দেরি হয়ে গেছে আজকে।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, দুইশো নিয়ে জিওল কই বেচছি
আরে লস করছি, যা যা কপাল নাই
চারশো পঞ্চাশ,
হ্যাঁ গো খারি, হ্যাঁ গো খারি দিয়ে
শীতের মধ্যে না আইতে আইতে দেরি হয়ে যায়।
আর চারশো পঞ্চাশ,
আয় চারশো পঞ্চাশ লন।
এটা শেষ।
চারশো পঞ্চাশ।
ওই বুলটা দিয়ে যান, বুলটা দিয়ে যান।